السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. صدق الله العلي العظيم. সবাই দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক। আজকে নির্বাচনী সভার সভাপতি, মঞ্চে বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল সম্মানিত ওলামায়ে কেরাম, সামনে যারা উপস্থিত রয়েছেন ইসলাম দেশ প্রেমিক আমার ভাইরা, পর্দার আড়ালের মা বোনেরা, সামাজিক আমার সাংবাদিক বন্ধুগণ, প্রশাসনের আমার ভাইরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন শান্তির দূত হিসেবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসছিলেন মিথ্যাকে দূরীভূত করার জন্য আর ন্যায়কে সত্যকে প্রতিষ্ঠিত করার জন্য। তার ধারাবাহিকতায় আজকে প্রায় পনেরোশো বছর পর্যন্ত ইসলামের দাওয়াত, ইসলামের কল্যাণ সম্মানিত ওলামায়ে কেরাম সহ মুসলমানরা সর্বত্র দিয়ে আসছে। বাস্তবতা আমরা যেটা দেখেছি, যখন যেখানে ইসলামী নীতি আদর্শ বাস্তবায়ন ছিল সেখানে শুধু মুসলমান নয়, শুধু হিন্দু সহ অন্য ধর্ম অবলম্বী নয়, এমনকি একটা পিঁপড়ার পর্যন্ত স্বাধীনতার নিশ্চয়তা বাস্তবায়িত হয়েছে। আজকে বাংলাদেশের ভিতরে শতকরা প্রায় বিরানব্বই জনের মতো মুসলমান বসবাস করে। এই দেশের মধ্যে বাংলাদেশের রাজধানী ঢাকাকে বলা হয় মসজিদের নগরী। এই দেশে আপনি যখন প্রেক্ষাপট দেখবেন, আজানের শব্দে কিন্তু বাচ্চাদের ঘুম ভেঙে যায়। আজানের শব্দে বাচ্চাদের মায়ের কোলে ঘরে যাওয়ার পরিবেশ তৈরি হয়। কিন্তু চুয়ান্ন বছর দেশ স্বাধীনতার পরে যে নীতি আদর্শ যাদের মাধ্যমে দেশ চলেছিল, এদের মাধ্যমে এই ইসলাম নামক নীতি আদর্শটাকে তারা পরাজিত করেছে। এই আদর্শটা বিজয় লাভ করতে পারে নাই।
দুই হাজার চব্বিশ পাঁচই আগস্ট অভ্যুত্থানের পরে আমরা চেয়েছিলাম যে ইসলামী নীতি আদর্শটাকে রাষ্ট্রীয় পর্যায়ে যদি আমরা বাস্তবায়ন করতে পারি, তাহলে এদেশের মানুষ সংখ্যা লঘু সহ তারা কিন্তু একটা শান্তি, যেটা আমরা শুনি, বাস্তবে দেখতে পাবে। কথা ঠিক কিনা? সেই লক্ষ্যকে সামনে নিয়ে যখন আমরা সমঝোতা করেছিলাম, সেখানে জামাত ইসলাম সহ অনেক দল ছিল, কিন্তু আমরা কি দেখলাম, এখন জামাত ইসলাম নাম দিয়ে জামাতের নেতৃত্বে যারা রয়েছেন, জামাতের আমির পরিষ্কার বলেছে যে তারা ইসলামের নীতি আদর্শ অনুযায়ী রাষ্ট্র চালাবে। কথা ঠিক না? না, আপনারা শোনেন নাই? তারপর হিন্দু তারা যে প্রার্থী দিয়েছে কৃষ্ণ নন্দী, তাকে যখন সাংবাদিক প্রশ্ন করেছিল তখন তিনি বলেছেন জামাত ইসলাম তো ইসলামী দল না, আপনারা এটাকে ইসলামী দল বলে একটু ছোট করেন কেন? আপনারা শুনেছেন কিনা জানেন না। কর্নেল অলি আহমেদ এখন জামাতের নেতৃত্বে ঢুকে আছে, তিনি পরিষ্কার বলেছেন, জামাতের আমির বলেছে তারা ইসলামের নীতি আদর্শ শরীয়ত অনুযায়ী দেশ চালাবে না। আপনার জামাতের নায়েবে আমির আব্দুল্লাহ মোহাম্মদ তাহের সাহেব, সে তো আপনারা জানেন এই আমেরিকার দূতাবাসে বসে সেখানে আমাদের দেশকে, আমাদের দেশে জঙ্গি আছে এটা প্রমাণ করার জন্য ইসলামী আন্দোলনকে জঙ্গি হিসেবে সেখানে উপস্থাপন করেছে। কিন্তু আমরা বাংলাদেশের ইতিহাসকে দেখেছি যে আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, কেউ কিন্তু কখনোই, যতই আমেরিকা ভারত বারবার চেয়েছিল যে আমাদের দেশে জঙ্গি আছে এটা প্রমাণ করার জন্য, কিন্তু আওয়ামী লীগ হোক বিএনপি হোক কোনোদিন এটা স্বীকার করে নাই, বলে নাই যে আমাদের দেশে জঙ্গি আছে। আপনারা জানেন না? বারবার বলেছে আমাদের দেশে কোনো জঙ্গি নাই, আমাদের দেশে কোনো উগ্রপন্থী নাই। কিন্তু আজকে আফসোস, ইসলামের নাম দিয়ে আব্দুল্লাহ মোহাম্মদ তাহের সে যাইয়া ইসলামী আন্দোলনের ব্যাপারে উগ্রবাদী জঙ্গিবাদী আমেরিকার কাছে বলে আসে। আমরা ধিক্কার জানাই, আমরা কি আসলে জঙ্গিবাদী? আমরা কি উগ্রবাদী? আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে, আজকে প্রায় আটত্রিশ আটত্রিশ বছর শেষ হয়েছে। এই আটত্রিশ বছরের ভিতরে আমাদের কার্যক্রম আপনারা দেখেছেন, আমাদের ভিতরে কোনো উগ্রতা ছিল? বরঞ্চ আপনারা দেখেছেন পাঁচই আগস্টের পরে যখন এই দেশের ভিতরে অরাজকতা চলছে, তখন কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ সংখ্যা লঘুদের তারা কিন্তু তাদের জান, মাল, ইজ্জত, বাড়ি, ঘর সহ হেফাজতের জন্য আমরা পাহারাদারের দায়িত্ব পালন করেছি, পাহারাদারির দায়িত্ব পালন করেছি। আপনারা দেখেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদের সহযোগী সংগঠনগুলো করোনাকালীন সময় যখন বাপ ছেলেকে ফেলে রেখে পালায়, যখন স্ত্রী স্বামীকে রেখে পালায়, তখন কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তার সহযোগী সংগঠনগুলো আমরা জানের ঝুঁকি নিয়ে তখন সেই যে করোনার সময় যারা মারা গেছিল তাদেরকে আমরা দাফন কাপড়, জানাজা, কবর খোঁজা, দাফনের ব্যবস্থা করেছি। এরপরে আপনি দেখবেন যত বন্যা কবলিত এবং যত দূর সময় ইসলামী আন্দোলন কিন্তু তখন মানুষের পাশে খাদেম হিসেবে দাঁড়িয়েছে। ইসলামী আন্দোলন উগ্র বলা হয় কেন? আমরা তো এই কথা বলতে পারি না। জামাতের আলী আমির যেরকম বলেছিল, ছেলেরা সরো, মেয়ে বন্ধুরা এখন তোমরা আসো, তার পাশে বসিয়ে সেলফি তোলে এই মুরব্বী মানুষ, বেপর্দা মেয়েদের সাথে। এখন এটা তো ইসলামী আন্দোলন পারে না। আচ্ছা, মেয়ে এবং ছেলেদের ভিতরে চলার পার্থক্যটাকে আমরা করছি না আল্লাহ করছে? তাই আল্লাহ মাফ করুক, নাউজুবিল্লাহ, তাইলে এই বৈষম্য কি আল্লাহ করছে? আল্লাহ মাফ করুক, তাহলে ইমান থাকবে? মেয়েরা মেয়েদের অবস্থানে থাকবে, ছেলেরা ছেলেদের অবস্থানে থাকবে। মেয়েদের সম্মান সবচেয়ে বেশি দিয়েছে ইসলাম। এই জন্য আমি বলবো যে এই ধরনের আচরণ তো আমরা করতে পারি না। আমি আমার ভাইদেরকে বলবো, আপনার হাতীবান্ধা এবং এই পাটগ্রাম আমাদের যে প্রার্থী দেওয়া হচ্ছে, সেই প্রার্থী আপনারা চেনেন, জানেন, শোনেন। আপনাদের প্রিয় মানুষ মুফতি ফজলুল করিম সাদিয়া, আমরা তাকে দিয়েছি। যদি আজকে আমরা এই পথ পরিবর্তন করতে পারি, আমার মন বলছে অল্প দিনের ব্যবধানে আল্লাহ রহমতে আপনাদের ভাগ্য পরিবর্তন আল্লাহ রহমতে ঘটবে, আপনাদের মুখে হাসি ফুটবে। এবং সাথে সাথে আজকে যে ইসলামের নামে যে মিথ্যাচার, মিথ্যাচার যেভাবে চলছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছিলেন মিথ্যাকে দূর করার জন্য, ন্যায়কে প্রতিষ্ঠিত করার জন্য। আর আজকে পার নিচ হইতে মাথার তালু পর্যন্ত সব যাদের মিথ্যায় ভরা, এরা আবার পরবর্তীতে বলে ইসলাম কায়েম করবে। এইটাও বলে আবার বুঝায় যে এখন তো কৌশল করা লাগে, পরবর্তীতে ইসলাম কায়েম করবে। ইসলাম বাগে খাইছে, বাগে। ওই ইসলাম কোনদিন আর ইসলাম হিসেবে আসবে না।
এরা সম্পূর্ণ একটা ধোঁকাবাজি কথা। আর শরিয়ত কি বলে, ইসলাম কি বলে, বাস্তবে যেটা আমরা সেটাই বলবো, পরবর্তীতে ভিতরে কি আছে সেটা আল্লাহ জানে। কথা ঠিক কিনা? এখন জামাতের নেতৃত্বে যে লোক রয়েছে তারা পরিষ্কার বলেছে তারা ইসলাম প্রতিষ্ঠিত করবে না। বিএনপির সাথে যারা জোট রয়েছে তারাও পরিষ্কার কি রীতি আদর্শ বাস্তবায়ন করবে, তারাও ইসলাম প্রতিষ্ঠিত করবে না। আর ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা যে ঘোষণা করেছিলাম ইসলামের পক্ষে একটা বাক্স, সেই একটা বাক্স নিয়েই আপনাদের কাছে আমি ছুটে এসেছি। এই ইসলামের পক্ষের বাক্স হাত পাকা প্রতীকের বাক্স। আর এই পাটগ্রাম হাতীবান্ধার মানুষ ধর্মপ্রেমী, ধর্মের ব্যাপারে তার আন্তরিকতা অনেক বেশি। আমি তো আগে পরে দেখেছি, আমি শুনেছি, সেই হিসেবে আমি সকলকে আহ্বান জানাচ্ছি যে আছেন, আমরা বারবার চুয়ান্ন বছর পর্যন্ত ভোট দিয়ে আমরা যে শান্তি এবং আমাদের ভাগ্যের পরিবর্তন চেয়েছিলাম, কোনোদিন হয় নাই, কোনোদিন হবে না। এই জন্য নীতি আদর্শ যদি আমরা ইসলামকে সামনে আগিয়ে নিতে পারি, এগিয়ে নিতে পারি, তাহলে আল্লাহ রহমত আমাদের বাংলাদেশের মানুষের মুখে হাসি ফুটবে, মানুষ স্বাধীনভাবে বসবাস করতে পারবে, আর এই দেশ রক্ষা হবে, স্বাধীনতা বাস্তবায়ন হবে। এই লক্ষ্যকে সামনে রেখে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে আমাদের মুফতি ফজলুল করিম শাহরিয়ার হাতে হাত পাকা শান্তির প্রতীক আমি উঠিয়ে দিয়ে আপনাদের সামনে আমানত হিসাবে রেখে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের শান্তির প্রতি হাত পাকা প্রতীকে শাহরিয়া ভাইকে তার আল্লাহ বিজয় দান করে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা।